19শে জানুয়ারি রবিবার সন্ধ্যায় সাত পাকে বাঁধা পড়লেন শ্বেতা রুবেল। ইতিমধ্যেই সামনে এসেছে বিয়ের নানান মুহূর্ত। তবে সাধারণ বিয়ের থেকে কিছুটা হাটকে ছিল এই বিয়ে। বৈদিক মতে বিয়ে করেন দুজনে, তবে কন্যাদান হয়নি। শ্বেতার সিঁদুর দানের আগেই রুবেলের কপালে সাম্যের সিঁদুর ছুঁয়ে দেন শ্বেতা। শ্বেতা রুবেলের বিয়ের আসর দায়িত্ব নিয়ে একাই মাতিয়ে দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। না, তিনি বিয়েতে আসেননি, কিন্তু তার সিগনেচার গান চোখ তুলে দেখো না তালে তালে নাচতে নাচতে বিয়ের আসরে এসেছেন বর। কনের জামাইবাবু পরিচালক শ্রমিক বসু বলেন, সকালে যখন গায়ে হলুদের সময় রুবেলের বাড়ি গিয়েছিলাম তখনও বলেছিল, দাদা গান বাজাতে হবে, তালে তালে নাচতে নাচতে বিয়ে করতে যাব। ঠিক সেই মতোই পাত্র খোশ মেজাজে বিয়ে করতে এসেছেন। রুবেল নিজেও নেচেছেন, বাকিদেরও নাচাচ্ছেন। রুবেলের পরনে ছিল সোনালি সুতোর কাজ করা ডিজাইনার ধুতি ও পাঞ্জাবি, মাথায় টোপর, গলায় গোলাপি সাদা গোলাপের মোটা মালা। এই সাজ দেখে পরিচালক জামাইবাবু বলেন, এদিনের রুবেল যেন অন্যরকম। এইরকম রুবেলকে আগে কোনোদিন কখনো দেখিনি। শ্বেতাও সেজে উঠেছিলেন লাল বেনারসিতে, জমিনে সোনালি বুটি, সোনার গয়নায়। তিনিও নাচতে নাচতে ছাদনাতলা এসে হাজির হন। পর্দার বরকনে বাস্তবেও মুখোমুখি হন। বৈদিক মতে বিয়ে হয় তাদের। মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক চার হাত এক করে দুজনের। কনের বাড়ির প্রত্যেকের সাজেই ছিল লালের ছোঁয়া, সনাতনী সাজে সেজেছেন সকলে। শ্বেতার প্রজাপতি সিনেমার ডিরেক্টর অভিজিৎ সেনও উপস্থিত ছিলেন এদিন সন্ধ্যায়। এছাড়াও কোন গোপনের পুরো টিম উপস্থিত ছিলেন, তবে নিমফুলের মধুর কাউকে দেখা যায়নি তাদের বাবুর বিয়েতে। বিয়ের আসর বসেছিল রাজা প্যালেসে। রাত্রে বিয়ের মেনুতেও ছিল রকমারি পদ। স্টার্টারে ছিল মাছ মাংসের নানা পদ, রকমারি স্যালাডও। মেন কোর্সে ছিল ফিশ রোল, গ্রিন চাটনি, মশলা কুলচা, চিকেন ভর্তা, দেরাদুন রাইস, মোগলাই ডাল, বাটার বেগুনি, ভেটকি পাতুরি, কাশ্মীরি পোলাও, মাটন লাহোরি আর শেষ পাতে চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, মালাই চমচম, কালাকাঁদ, আইসক্রিম আর পান।